এখন আমরা ধারার অঙ্ক নিয়ে আলোচনা করব। তো প্রশ্নে বলা হয়েছে এক হতে নিরানব্বই পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত? আমরা জানি যে এক বা স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল এক, দুই, তিন, চার, পাঁচ ডট ডট নিরানব্বই পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে N into N plus plus এক ভাগ হচ্ছে দুই। এটাই হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র। তো এন কোনটা? প্রথম পদ আমরা জানি, প্রথম পদকে প্রকাশ করা হয় এ দ্বারা, সমান এ, এবং শেষ পদ সমান এন। তো এখন এই সূত্রে যদি আমরা বসাই তাহলে এক হতে নিরানব্বই পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল নির্ণয় করতে পারবো। তো আমরা সূত্রে বসাই এন কি নিরানব্বই, তারপরে এন, এন এর মান নিরানব্বই প্লাস হচ্ছে এক ভাগ হচ্ছে দুই, নিরানব্বই গুণন হচ্ছে নিরানব্বইয়ের সাথে এক যোগ করলে হয় একশো, দুই দিয়ে ভাগ, দুই দিয়ে যদি আমরা একশোকে ভাঙাই তাহলে কত পাবো? পঞ্চাশ। তো আমরা কি পেলাম? পঞ্চাশ গুণন নিরানব্বই, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাত থাকলো চার, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চারে উনপঞ্চাশ, আর শূন্যের জন্য শূন্য, চার হাজার নয়শো পঞ্চাশ। অর্থাৎ এক হতে নিরানব্বই পর্যন্ত সংখ্যা সমূহের যোগফল হবে চার হাজার নয়শো পঞ্চাশ। এটা আমাদের কাঙ্ক্ষিত মান।